আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কেপ সলিড VPN unlimited এক বছরের ফ্রি ট্রায়াল নেবেন। তো এটা 1 বছর 6 মাস পর্যন্ত ফ্রি ট্রায়াল নেওয়া যাচ্ছে। তো দেখা যাচ্ছে কোনোটায় 6 মাস নেওয়া যাচ্ছে, কোনোটায় 1 বছর নেওয়া যাচ্ছে। তো প্রতিবার কিন্তু নেওয়া যাচ্ছে না, 6 মাস পাবেন এটা 100%। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা অ্যাকাউন্ট খোলা আছে। তো এই অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। তো এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো চাইলে আপনারা এখান থেকে আপনার পার্সোনাল মেইল অথবা টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি টেম্প মেইল দিয়ে খুলে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সিং আপ উইথ পাসওয়ার্ড। তো এখানে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করব। তো এখানে আমি এই ইমেলটাই পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিচ্ছি। তো এটা আমি ফ্রিতে আপনাদের দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে। তো আমি অলরেডি দুইটা অ্যাকাউন্ট টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। তো সেগুলো আপনারা চাইলে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো দেখা যাচ্ছে আজকে আমি এই ভিডিওটা দিলাম, কালকে দেখা যাচ্ছে ফ্রি ট্রায়াল নেওয়া যাচ্ছে না। তো আপনারা ওই ভিপিএনগুলো আমার টেলিগ্রাম গ্রুপ থেকে নিয়েও ব্যবহার করতে পারবেন। সেখানে আমি কিছু ফ্রিতে অ্যাকাউন্ট দিয়ে দেবো। তো আপনার ইমেইলে একটা মেইল চলে যাবে, সেখানে একটা কোড যাবে, সেই কোডটা ওখানে বসাতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখান থেকে আমি কোডটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। তো আমার মেইলে আর একটা মেইল যাবে। তো আমরা একটু ওয়েট করি। তো যাদের এখানে সমস্যা হবে তারা ওয়েবসাইটে চলে যাবেন। তো অনেকেরই এখানে সমস্যা হচ্ছে, আমারও হয়েছে। তো কিছু দু একবার কাজ করছে এখানে, কিন্তু প্রতিবার না। দেখা যাক এইবার কাজ করে কিনা। তো এখানে অ্যাপ্লাই করবেন এই কোডটা, অথবা স্ক্রিনশট করে নেবেন। আমি আমার টেলিগ্রাম গ্রুপে এই কোডগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু নিয়েছে। তো আমি আর একটা কোড এখান থেকে দিব, সেটা হলো এটা স্ক্রিনশট করে নিতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকেও এটা নিতে পারেন। তো এটা কাজ করছে না। তো দেখতে পাচ্ছেন আর একটা কোড আছে। তো মোট 1 বছর 6 মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন।
ভাগ্য ভালো থাকলে, তবে 6 মাস পাবেন এটা শিওর। তো যাদের এই কোডগুলো এখান থেকে হবে না তারা চলে যাবেন, গুগলে সার্চ দিবেন কেপ সলিড ভিপিএন আনলিমিটেড ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন, অথবা এখান থেকে যেই অ্যাকাউন্টটা খুলবেন সেটা ওখানে গিয়ে লগ ইন করে রিডিম কোড করবেন, দেখবেন যে পেয়ে গেছেন। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে আপনারা লগ ইন করে নেবেন। কোড দুইটা কাজ করে কিনা আমি সেটাও দেখাবো। একটা কোড কাজ করেছে, গুগলে সার্চ দেবেন kepsolid.com, তাহলে আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন, অথবা লিখবেন mykeepsolid.com। তো এখানে মাই অ্যাকাউন্টে দেখায় আমার 6 মাসের সাবস্ক্রিপশনটা অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন 6 মাসের সাবস্ক্রিপশনটা এখান থেকে দেখাচ্ছে। তো যে দুইটা কোডে কাজ হয়নি সেটা এখান থেকে দেখি কাজ হয় কিনা। তো এখান থেকে কাজ হলো না, তো দেখি আর একটা কোড আছে সেটা কাজ করে কিনা। তো আপনাদের একটা না একটা কোড কাজ করবে 100%। তো আপনারা ট্রাই করবেন তিনটা দিয়েই, তিনটার ভিতরে দুইটা কাজ করবে, একবার কাজ না করলে আর একবার করবেন, কাজ করবে 100% শিওর। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই আমি যেই অ্যাকাউন্টটা খুললাম সেটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলেও নিয়ে নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও অনেক ভিপিএন ফ্রিতে আপনাদের দেব। সেটা হলো Express VPN। Express VPN কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আমার কাছে আছে, সেটা একে একে আপনাদের দিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।